বরফ সাদা রাজপ্রাসাদের এক কোণে নিঃসঙ্গ রানী সুরমা চুপচাপ বসে কাঁদছিলেন। চোখের অশ্রু তার গাল বেয়ে ঝরে পড়ছে, মেঝেতে গড়িয়ে তৈরি করছে ক্ষুদ্র জলধারা। প্রতিটি ফোঁটায় জমে আছে এক রাজমাতার অশান্তি আর ভয়। বাইরে ঘন মেঘের গর্জন, মাঝে মাঝে বিজলির আলোয় রানীর শোকমুখ আরও ভয়াবহ হয়ে উঠছে। প্রাসাদের ছাদ থেকে গড়িয়ে পড়া বৃষ্টির ধারা যেন তার নিঃসঙ্গতার সঙ্গী। প্রতি রাতেই কুয়াশার সাথে শীতল বাতাস এসে কক্ষে ঢুকে যেন তার শ্বাসরোধ করত। ঠিক সেই রাতে দরজার কবজা ঠকঠক শব্দে কেঁপে উঠে খুলে গেল। দরজার ছায়া ফুঁড়ে ঢুকে পড়ল কালো বস্ত্রের এক বৃদ্ধা সন্ন্যাসিনী। তার লাল চোখে আগুনের দাহ, গলায় কঠিন হুঙ্কার, তোমার আশা পূরণ হবে, কিন্তু এর দাম আছে। তোমার গর্ভে মানুষ নয়, জন্মাবে অভিশপ্ত সাপের সন্তান। তাকে নিয়েই তোমার জীবন আর মৃত্যু বয়ে আনবে। রানীর শরীর শীতল হয়ে এলো, তবুও ভেতরের শূন্যতা তাকে রাজি হতে বাধ্য করল। আমি মায়ের স্বপ্ন দেখেছি, আমি রাজি। সন্ন্যাসিনী হিমশ্বাস ফেলে তার হাতে মন্ত্র পাঠ করতে করতে রানীর পেটে ছোবল দিল। এই ছোবলই তোমার ভাগ্যের রং বদলে দেবে। যতদিন বিষ থাকবে ততদিন সাপ হবে তোমার ছায়া।
দিনগুলো গড়িয়ে গেল। রাতের কক্ষ অন্ধকারে ডুবে থাকলেও রানীর পেট যেন অশুভ কিছু লালন করছিল। প্রাসাদের চিকিৎসকেরা তার অস্বাভাবিক গর্ভ দেখে আতঙ্কিত হয়ে পড়ল। এমন কিছু রাজ্যের ইতিহাসে কখনো হয়নি। রাতে শুয়ে রানী কানে শুনতেন ফিসফিসে আওয়াজ, যেন গর্ভের ভেতরে সাপের ফুসফুসানি। যখন ঘুম ভাঙত, তার বুকের ওপর শীতল ওজন অনুভব করতেন। কেউ নেই, তবুও অদৃশ্য কিছু যেন তার শরীরে জড়িয়ে আছে। স্বপ্নে তিনি দেখতেন লাল চোখের সাপ, তার জিভ আগুনের মতো বেরিয়ে আসছে, কিন্তু চোখে মিশে থাকছে এক অদ্ভুত মমতা। প্রতিটি বৃষ্টির রাতে রানী কোলের ওপর হাত রেখে বিড়বিড় করতেন, আমি কি মা হব, না এক অভিশপ্ত পাপের বাহক? এক রাতে বজ্রপাতের বিকট শব্দে প্রাসাদের দেয়াল কেঁপে উঠল। রানীর প্রসব শুরু হল। তার আর্তনাদ যেন শূন্য আকাশ ফুঁড়ে বেরিয়ে এলো। তার গর্ভ থেকে জন্ম নিল তিনটি বিশাল সোনালি সাপ। তাদের চোখ রক্তের মতো লাল, ফোঁসফোঁস শব্দে সারা কক্ষ কাঁপাচ্ছে।
তিনটি সাপের জন্ম দেখে প্রাসাদে নেমে এলো মৃত্যুপ্রায় নীরবতা। রাজা অজয় তীব্র ঘৃণায় চিৎকার করে উঠলেন, এগুলো রাজ্যের অভিশাপ, নদীতে ফেলে দাও। রানী কাঁদতে কাঁদতে রাজাকে থামানোর চেষ্টা করলেন, না, ওরা আমার সন্তান। কিন্তু কেউ তার কথায় কান দেয়নি। সোনালি সাপগুলো নদীর জলে ছুঁড়ে ফেলা হল। তাদের চোখে জ্বলছিল রক্তের আগুন, যা নদীর অন্ধকারেও নিভল না।
রাতের আধারে সেই সন্ন্যাসিনী আবার প্রাসাদে ফিরলেন। তার পায়ের নিচে ছায়া যেন সব আলো নিংড়ে নিচ্ছিল। রানী ছুটে এসে কাঁদতে কাঁদতে বললেন, আমার সন্তানদের কেড়ে নিল, আমি কি মা নই? সন্ন্যাসিনী শীতল কণ্ঠে বললেন, তুমি শর্ত ভেঙেছ, প্রতিশোধ আসবেই। দশ বছর পর জঙ্গলের গুহায় তিনটি সাপ দৈত্যাকার হয়ে উঠল। তারা বলল, আমরা মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু মানুষ আমাদের অভিশপ্ত করেছে। তারা জঙ্গলে মন্ত্র পড়তে শুরু করল, যে গর্ভে জন্মেছিলাম তাকে শুদ্ধ করব, যে আমাদের ত্যাগ করেছে তাকে শাস্তি দেব। মন্ত্রের ধ্বনি জঙ্গলে প্রতিধ্বনিত হতে থাকল। চাঁদ কালো মেঘে ঢাকা পড়ল।
তো বাতাসের ভার যেন বেড়ে গেছে। তিনটি বিশাল সাপ তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের চোখ লাল আগুনে জ্বলছে। ফুসফুস শব্দে কক্ষ কাঁপছে। ঝড়ের হাওয়ায় পর্দা উড়ছে, মোমবাতি এক এক করে নিভে যাচ্ছে। তারা বলল, তুমি আমাদের মা, কিন্তু তুমি আমাদের রক্ষা করনি। রানী কাঁদতে কাঁদতে বললেন, আমি চেষ্টা করেছিলাম, আমি ভয় পেয়েছিলাম, তবুও আমি মা ছিলাম। তিনটি সাপ কিছুক্ষণ চুপ থেকে রানীর চোখের গভীর সত্য দেখে ধীরে ধীরে সরে গেল। তারা বলল, তোমার চোখে ভালোবাসা ছিল মা। সকালে দেখা গেল সিংহাসন কক্ষ ফাঁকা, রাজা অজয়ের কোনো খোঁজ নেই। মেঝেতে পড়ে আছে ঝলমলে সোনালি সাপের খোলস, দেওয়ালে রক্তলিপি, আমরা মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু মানুষ আমাদের অভিশপ্ত করেছে। নদীর পাড়ে এক রহস্যময় মেয়ে দাঁড়িয়ে ফিস ফিস করে বলল, কে বেঁচে আছে, রানী না তার গর্ভের সেই ভয়ঙ্কর সন্তান? পেছনে নদীর ঢেউয়ে লাল আলো জ্বলতে থাকল। জীবন আর অভিশাপের সীমারেখা মিশে যাচ্ছিল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর এমন রহস্যময় গল্পের নতুন পর্ব পেতে কমেন্টে জানিয়ে দিন।